তা আবার এসে গেছি তোমাদের আদি। আর আজকে কিন্তু ন তারিখ, নয় আগস্ট রাখি, তোমরা সকলেই জানো।
ননি,
আর এদিকে আমার বোন
তোকে দেখ,
এই দেখ, এটা আমাকে কিনে দিবি পুতুলটা।
কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, তোমায় আমি কিনে দেবো পুতুল।
দেখ এটা
কোনটা?
কোকো মা করছিটা।
আচ্ছা, তোমার কাছে পুতুলটা তোমাকে কিনে দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, আমি কিনে দেবো।
বুঝে
স্কুইড গেম, হ্যাঁ। তা চলো এবার আমার দিদি আমাকে রাখি পরাবে। আবার রাখি, এই যে, এই দেখো এখানে কিন্তু রাখি রয়েছে, মিষ্টিতে রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ সন্দেশ, চকলেট আর স্যান্ডউইচ।
আমাকে রাখি
এই দেখো এই রাখিটা কিন্তু আমার বোনের আর এটা আমার, ঠিক আছে? তা চলো এবার রাখি পরে নিই, আবার রাখি পরে তোমাদের সাথে কথা বলবো।
দিয়েছি।
তুতুল, তা চলো এখন কিন্তু
আবু
কথা বলতে দিবি,
মারবো।
মারবি তোর হাতে কামড় দেবো।
হ্যাঁ, এই তোকেও কামড়ে দেবো।
কেন ওকে কামড়ে দিবি কেন?
দাদা কেন কামড়াবি?
ওই দেখ কি জিজ্ঞাসা।
ওই দাদা কেন কামড়াবি?
গুন্ডি, গুন্ডি বললাম তো।
হ্যাঁ মা, আমার কান ফান সব গেছে। এই তুতুল, তাই দেখো এখন কিন্তু রাখি পরা
এবার আমি চলে নিয়ে আমার তোমার তোমার কাছে কথা বলো তখন জনে টাটা।
কেউ কিচ্ছু বুঝতে পারলো না তোর কথা, মাথা মুন্ডু। এই যে আমার বোন কিন্তু এখন এখানে ক্লাউন, একটা জোকারের মতো, মানে ক্লাউন বলে, ক্লাউনের রাখি।
এই আমার হাতটা
আরে রাখিটা দেখাবো তো।
না, আমি দিদিকে হাত
আচ্ছা দে, হাতটা দে।
আচ্ছা নে হাত দেখা। এই যে, এই যে ক্লাউন।
হুম।
আরে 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 রাখি ছিঁড়ে যাবে।
আমি কে ফেলবো রাখিটা?
রাখিকে রাখিকে খেয়ে ফেলবি?
হ্যাঁ,
ও তাহলে পরের বছর থেকে আর তোর কাছে আসবে না, পালিয়ে যাবে।
এটা না কেটে দিবি,
আনবো প্যাকেটে করে, প্যাকেট থেকে ভয় পালিয়ে যাবে প্যাকেট ছিঁড়ে।
এটা না কেটে দিবি।
এই যে আমার, কেন কাটবো, কেন খুলে দেবো? হ্যাঁ পনি দিদি, আমি এখন তোমার হাত থেকে যাবো না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এই কেন করবি তুই? কেন করবি? জয়ব
আ আই দেখ, এই
আচ্ছা তোদের হলো রাখি নিয়ে মারপিট?
ওকে মারছি তো।
কেন মারছিস? আমি পড়া ওই জন্য পড়েছি যাতে তুই ওকে মারতে পারিস।
হাত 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 হাত, যা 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 যা,
তা চলো ওর রাখিকে, তুই যা করছিস অত কোনো মাকড়সা হলো। আ ওরে
তোকে পুরোটা কামিয়ে দেবো।
আরে পড়ে গেছি ও তুই।
তোকে পেটে দেবো না একদম চলে তখন
আমি কি বেলুন নাকি? আমি কি বেলুন নাকি তুই আমাকে ফাটিয়ে দিবি?
তোকে নিয়ে না পাখাতে তুই ওকে না এখানে না বিউনটা এখানে।
হ্যাঁ হ্যাঁ, আগে তুই ঠিক করে কথাটা বলে নে, তারপর আমি।
ও বলতে চাইছে ও যেরকম বেলুন ছোড়ে পাখার ওপর সেরকম ছুঁড়ে দেবে তোকে,
হ্যাঁ,
পাকার ওপরে।
আমাকে ছুঁতে হবে, ও আমার সাথে চলে যাবে।
বসিয়ে দেবে। তুই মারছিস কেন?
আর নিজেরই হাতে
ওরে না রেগে আমার রেগে।
এটা শুয়ে পড়ারও কিছু ছিল না, ও চুপচাপ।
এই
রাখির দিন কেউ মারে তার দাদাকে?
তোকে না উড়ে দেবো দপাট করে,
তোকে আমি উড়িয়ে দেবো ধপাস করে।
তোকে উড়ে দেবো ননি।
আমি পুতুলের সঙ্গে তোকে বেঁধে বেলুন লাগিয়ে তোকে বাইরে।
এ ও দেখ দেখো।
দেখো এখন কিন্তু খেতে বসে গেছি। আর আজকে মা রান্না করেছে হচ্ছে গরম ভাত, পটল ভাজা, বেগুনি, এদিকে পটল পটল চপ, পটলের চপ, এখানে বেগুন ভাজা, এখানে মুগের ডাল, এখানে রয়েছে লঙ্কানি, আর এদিকে রয়েছে আলু ভাজা। আর আজকে কিন্তু এইগুলোই রান্না করেছে।
আমি আলু ভাতে মাখছি।
আর মা কিন্তু এখন আলু ভাতে মাখছে। আর আজকে কিন্তু শনিবার বলেই মা এইগুলোই রান্না করেছে। আবার খেতে উঠে তোমাদের সঙ্গে কথা বলবো।